আপনি কখনো ভেবে দেখেছেন, ঘুমের সময় শরীর এখানে থাকে, কিন্তু মন কোথায় থাকে? মৃত্যুর পরে শরীর থাকে, কিন্তু মানুষটি কোথায় যায়? নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলবো যে প্রশ্ন মানুষ হাজার হাজার বছর ধরে নিজেকে জিজ্ঞেস করে এসেছে। জীবন আসলে কি? আমরা কি শুধু এই শরীর, নাকি শরীরের ভেতরে থাকা কিছু অদৃশ্য শক্তি আসল আমি? আপনি কখনো ভেবে দেখেছেন? আজকের এই ভিডিওতে আমরা খুঁজব সেই উত্তর, জীবন শরীর না আত্মা? ভিডিওটি শেষ অবধি দেখবেন, কারণ শেষের অংশে এমন একটি সত্য আছে যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দিতে পারে। প্রথমে আসি শরীর নিয়ে। এই শরীর মাংস, হাড়, রক্ত দিয়ে তৈরি। সময়ের সাথে বড় হয়, আবার সময়ের সাথেই দুর্বল হয়। আজ আপনি তরুণ, কাল আপনি বৃদ্ধ হবেন, একদিন এই শরীর মাটিতে মিশে যাবে। একটু ভেবে দেখুন, আপনি বলছেন আমার শরীর ব্যথা করছে, আমার চোখ দেখতে পাচ্ছে না। প্রশ্ন হল, যদি শরীরই আপনি হন, তাহলে আপনি আমার শরীর বলছেন কেন? অর্থাৎ শরীর আপনার অধিকার, কিন্তু শরীর আপনি নন। এবার আসি আত্মার কথায়, যা দেখা যায় না, ধরা যায় না, কিন্তু অনুভব করা যায়। যে শক্তি ছাড়া এই শরীর একটি নিষ্প্রাণ দেহ মাত্র। শাস্ত্রে বলা হয়, না আত্মা হন্যতে হন্যমানে শরীরে। শরীর নষ্ট হয়, আত্মা নয়। একটি মৃত শরীর ও একটি জীবিত শরীরের পার্থক্য কি? সব অঙ্গ একই, কিন্তু প্রাণ নেই। এই প্রাণশক্তি হল আত্মা। জন্ম ও মৃত্যু আত্মার দৃষ্টিতে। আমরা যাকে জন্ম বলি তা আসলে আত্মার নতুন শরীর গ্রহণ, আর যাকে মৃত্যু বলি তা আসলে আত্মার শরীর ত্যাগ। যেমন মানুষ পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরে, ঠিক তেমনই আত্মা এক শরীর ছেড়ে আরেক শরীর গ্রহণ করে। শরীর বদলায়, আত্মা বদলায় না। বিজ্ঞান ও অভিজ্ঞতার ইঙ্গিত। আজকের বিজ্ঞানও প্রশ্ন তুলছে, নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স, মৃত্যুর মুখ থেকে ফিরে আসা মানুষের অভিজ্ঞতা, দেহের বাইরে থাকার অনুভূতি। অনেক মানুষ বলেছেন শরীর অচেতন ছিল, তবুও তারা সব দেখেছে, শুনেছে। প্রশ্ন, শরীর অচেতন হলে দেখল কে? উত্তর, আত্মা। তাহলে জীবন আসলে কি? জীবন মানে শুধু খাওয়া, ঘুমানো, টাকা কামানো নয়। জীবন মানে আত্মার যাত্রা, আত্মার শিক্ষা, আত্মার উন্নতি। এই পৃথিবী একটি পরীক্ষাগার। দুঃখ, কষ্ট, সুখ সবই আত্মাকে পরিণত করার পাঠ। আমরা কেন কষ্ট পাই? কারণ আমরা নিজেদের শরীর ভেবে বসি। শরীরকে আমি ভাবলে ভয় আসে, লালসা আসে, অহংকার আসে। কিন্তু যখন বুঝবেন আমি শরীর নই, আমি আত্মা, তখন মৃত্যু ভয় কমে যায়, কষ্ট হালকা হয়, জীবন গভীর অর্থ পায়। বন্ধুরা, মনে রাখবেন, শরীর হল যান, আত্মা হল যাত্রী। যান একদিন নষ্ট হবে, কিন্তু যাত্রী অমর। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু শরীর, নাকি চিরন্তন আত্মা? যেদিন এই উত্তর হৃদয় থেকে বুঝবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন, আমি শরীর নই, আমি আত্মা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে পাশে থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব।